কলির ভজন বড় সুজা, তাহার ধনে তাহার পূজা। কি দিয়ে? তুলসী আর গঙ্গার জলে,
তুলসী হরে গঙ্গার জলে,
তুলসী আর গঙ্গার জলে
তুলসী আর গঙ্গার জলে,
দয়াল প্রভু আসিবা ভবে তুলসী আর গঙ্গার জলে,
দয়াল প্রভু আসিবা ভবে তুলসী আর গঙ্গার জলে,
তুলসী আর গঙ্গার জলে।
তুলসী আর গঙ্গার জলে,
হরে হরি বল হরি বল হরি বল বলে
ওরে তুলসী আর গঙ্গার জলে,
হরি বল হরি বল হরি বল বলে তুলসী আর গঙ্গার জলে।
তুলসী আর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তুলসী আর গঙ্গার জলে দয়াল প্রভু আসিবা ভবে। তাই তো অদ্বৈত প্রভু তুলসী আর গঙ্গার জল নিয়ে তপস্যায় বসে গেলেন, আরাধনা করছেন। ভজন করতে করতে চোদ্দ বৎসর পূর্ণ হয়ে গেল। রাধে রাধে। চোদ্দটা বৎসর একাধারে অনাহারে ঝড় তুফান উপেক্ষা করে এক নাগারে গোবিন্দকে আনার আহ্বান। আর আমরা দেখবেন একটা না তিন ঘন্টা বইতাম পারি না, একটু পরেই ইয়া গো মাই নিচে কি গো, দাঁড়াইলেই সমস্যা হয় না নি, তাহলে পায়ে জিনজিনি শুরু হয়ে যায়। এটার মানে কি? কলির কলহ চিশিব চিশিব প্রেম প্রকৃতি হইয়া আর কি করিবে তোর চৈতন্য আসিয়া। যেখানে কৃষ্ণ নাম, আমি কলির জীবের ভিতরে প্রবেশ করে আমি তারে বাধা প্রদান করব। তাই দেখবেন এক যাচ্ছে এক আসতেছে, সম্পূর্ণ করে কেউ যায়? হ্যাঁ, একটা লীলা সম্পূর্ণ করে যেতে হয়, না হলে জীবনটাই অসম্পূর্ণ হয়ে থাকে। নিতাই গৌর হরি বল হরি বল, রাধে রাধে। একটু আসতে দাদা, আছে আছে জায়গা আছে, জায়গা আছে তো, আছে আছে আছে, আইও আইও দাদা, হ্যাঁ হ্যাঁ, যাইও না তো, আবার যাইও না তো, গেলে কিরকম হইব? যাইও না সবাই, একটু আসে, একটু আনন্দ করি। রাধে। তাহলে তুলসী আর গঙ্গার জল দিয়ে তাকে ডাকা হচ্ছে। চোদ্দ বৎসর যখন পূর্ণ হয়েছে, অদ্বৈত প্রভু নয়নের জলে বুক বসিয়ে কাঁদছেন। এমন সময় দেখা যায় তুলসী পত্র নদীর স্রোতে যাওয়ার কথা বাইটল, এখন দেখা যায় উজান চলে যাচ্ছে। স্রোত একদিকে আর যায় আর একদিকে। অদ্বৈত প্রভু বললেন, তাহলে তো প্রভু আসার একটা আবাস। তুলসী পত্রটা সঙ্গে সঙ্গে অদ্বৈত প্রভু ছুটতে লাগলেন। এমন সময় আমাদের সিলেটের মেয়ে, হবিগঞ্জে মিরপুরে যার বাড়ি, বিয়ে হয়েছে আমাদের সিলেটে ঢাকা দক্ষিণ। ভক্তগণ, আমাদের সিলেটেরই মেয়ে শচীমাতা, মহাপ্রভুর মা শচীমাতা নদীতে স্নান করতে গিয়েছেন আর তুলসী পত্রটা সপ্ত প্রদক্ষিণ করিয়া আসিয়া শচীমাতার গর্ভ সিন্ধু মাঝে স্পর্শ করলো। সবাই একবার বলুন হরিবল। মহাপ্রভু আসার আবেশ পেয়ে গেলেন অদ্বৈত। আনন্দে বলছেন, হইবে প্রভু শচীর নন্দন,
হইবে প্রভু শচীর নন্দন,
হবে প্রভু শচীর নন্দন।
হবে প্রভু শচীর নন্দন।
প্রেমানন্দে একবার বল হরি বল, হইবে প্রভু শচীর নন্দন।
প্রেমানন্দে বল হরি বল, হবে প্রভু শচীর নন্দন।
প্রেমানন্দে বল হরি বল, হইবে প্রভু শচীর নন্দন।
ওরে প্রেমানন্দে বল হরি বল, হইবে প্রভু শচীর নন্দন।
প্রেমানন্দে বল হরি বল, হইবে প্রভু শচীর,
ওরে প্রেমানন্দে বল হরি বল, ওরে হইবে প্রভু শচীর নন্দন।
হইবে প্রভু শচীর নন্দন। দিন যায় রাত্র যায় গো মা। এমন করতে করতে দশ মাস দশ দিন পূর্ণ হয়ে গেছে, প্রভু তো আর আসে না। এদিকে শচীমাতাকে নিয়ে শচীমাতাকে নিয়ে চলে যাওয়া হয়েছে নবদ্বীপে। মহাপ্রভুর জন্ম চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দ, চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দ। দিনটা ছিল শনিবার, আনুমানিক রাত্র সাত ঘটিকার সময়, তেরো মাস তেরো মাস তেইশ দিন প্রাককালে। মাতৃগর্ভে সচরাচর আমাদের জন্ম হয় দশ মাস দশ দিন পরে, হ্যাঁ, কেউ কেউ তার আগেও আসে, কেউ কেউ একটু এগারো মাস হয় না অনেকের। কিন্তু মহাপ্রভু বললেন, আমি তো জগতে আসবো, একটু জগৎবাসীকে জগতের নিয়ম থেকে একটু ভিন্নভাবে আসবো। তেরো মাস তেইশ দিন মানে প্রায় চোদ্দ মাস কালে। হ্যাঁ ভক্তগণ, আমার মহাপ্রভু অপরাধ নেবেন না, বারো মাস তেইশ দিন প্রাককালে, প্রায় তেরো মাস এই সময়ে অপরাধ। হ্যাঁ, একটা মোটামুটি সবাই বুঝতে পারবে। এটা একটু আমাদের দিকে লক্ষ্য রাখবেন। এটা আপনাদের সবাদের কাছে আমি আমি কীর্তনিয়ার এটা অনুরোধ রইল। আপনারা অনেক পরিশ্রম করে আসেন, তার জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আপনাদের কারণে কিন্তু আমাদের সনাতন ধর্মটা এগিয়ে যাক। সকল ইউটিউবারদের জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, তাদের জন্য মঙ্গল হয়। তো ভক্তজন সাধুজন, বারো মাস তেইশ দিন প্রাককালে আবার অদ্বৈত প্রভু আবির্ভূত হলেন। জানেন, নক্ষত্র ফাল্গুনী তিথি, ফাল্গুন পূর্ণিমা তিথি, ওরে নক্ষত্র ফাল্গুনী,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
ওরে ফাল্গুন পূর্ণিমা তিথি, অগ নক্ষত্র ফাল্গুনি ফাল্গুনপুর
পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল গুনি,
সেনাদিনে জন্ম নিলেন আমার গৌর গুণমণি।
হায়রে সেনা দিনে জন্ম নিলেন গৌরা গুণমণি।
ভক্তজন, সেনাদিনে জন্ম নিলেন গৌর গুণমণি। আমরা মহাপ্রভুর জন্মলীলার প্রান্তে এসে যে পদটা গিয়েছি, ওই পদের সাথে যদি আপনারা একটা উলুর ধ্বনি হরিবলের ধ্বনি করতেন, আমাদের পদটা আরো মাধুর্যময় হয়ে যেত। রাধে। সেনাদিনে জন্ম নিলেন গৌর গুণমণি,
হায়রে সেনা দিনে জন্ম নিলেন গৌরা গুণমণি।
জীবে রাজানন্দে ধরে না রে,
আজানন দে দরে নরে,
ওরে আজানন্দে ধরে না রে,
আজানন দে দরে নরে,
ওরে পূর্ণচন্দ্র উদয় হল রে, আজ আনন্দে ধরে না রে,
পূর্ণ ব্রহ্ম উদয় হল রে, আজানন দে দরে নরে।
ওরে পূর্ণচন্দ্র উদয় হল রে, আজ আনন্দে ধরে না রে,
ওরে পূর্ণচন্দ্র উদয় হল রে, আজা নন্দ দরে নরে,
ওরে আজ আনন্দে ধরে না রে,
ইয়াজানন্দ দরে নরে,
ওরে আজ আনন্দে ধরে না রে।
ইয়াজানন্দ দরে নরে।
আরে বৃন্দাবন দাসে কয়, আরে কি সমনের ভয়,
ওরে বৃন্দাবন দাস কয়, আরে কৃষ্ণ মনের ভয়।
আর বৃন্দাবন দাসে কয়, আর কি সমনের ভয়, দাস বৃন্দাবনে কয়,
দাস বৃন্দাবনে কয়, আরে কৃষ্ণ মনের ভয়।
গৌরাইলা নদিয়া নগরে। হরিবল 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 হরিবল,
কি হায় রে গৌরাইলা নদী নগর,
আয় হায় রে, গৌরাইলা নদিয়া নগরে,
হায় রে গৌরাইলা নদী নগর।
আয় হায় ধন্য হলো ধন্য হলো নদিয়া আজি ধন্য হলো,
হে ধন্য হলো ধন্য হলো, হে নদী আজি ধন্য হলো, ধন্য হলো, হে ধন্য হলো, হে ধন্য হলো।
ধন্য হলো ধন্য হলো ধন্য হলো, ওরে গৌরচন্দ্র উদয় হল,
নৈদাবাসী ধন্য হলো,
দ্বন্দ্ব হলো
নদিয়া আজি ধন্য হলো, গৌরচন্দ্র
নৈদাবাসী
পাঁচ দ্বন্দ্ব হলো।
জন্ম নিল।
আহারে আহারে আহারে
আরে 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 আরে।
তাই গৌর হরিবল হরিবল। মহাপ্রভুর জন্ম, নদিয়ার মায়েরা, নদিয়ার ভক্তর আনন্দে আত্মহারা। ও আইলো ও আইলো দেখো সংকীর্তনের গৌর রায়,
ওরে আইল আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
ভক্তগণ, আমার গুরুজন, আমার মামা একটু আগে আমাকে একটা কথা আদেশ করলে, এটা বলার প্রয়োজন, একটু খেয়াল রাখবেন। যদিও ভগবান তার ভক্তকে উচ্চ স্থানে রেখেছে, বলেছে আমা হতে আমার নাম বড় আর নাম হইতে আমার ভক্ত বড়। ভগবান তার ভগবত্ব প্রেম দিয়ে তার ভক্তকে উপরের দিকে তুলে রেখেছে, কিন্তু আমাদের ভক্তের কি করণীয়? যার কৃপায় এই জগতে আছি, যার করুণায় আমরা এই জগতে ভূমিষ্ঠ হয়েছি, মা বাবা ভাই বন্ধু সব কিছু সুখ শান্তি তার করুণায় পাই। সে আমাদেরকে বড় বানালেও আমরাও কিন্তু আমাদের প্রভুর চরণ ছাড়া আমরা হতে চাই না। তাই লক্ষ্য রাখবেন, ঠাকুর ঘরের থেকে ঠাকুরকে যেন আমরা কখনো পিছন দিক দিয়ে না দাঁড়াই, এটা একটু লক্ষ্য রাখবেন। আর আমরা ভক্তির বিষয়টা, আমরা অনেক সময় ভক্তি দিতে গিয়ে দেখা যায় আসরের দিকে এইভাবে সোজা সোজা ভক্তি দেই না নি, দেখা যায় একদিকে ভক্তের দিকে পাটা চলে যায়, আর অন্য সময় দেখা যায় ঠাকুর ঘরে ভক্তিতে গিয়া ভক্তদের ভক্তি দিতে গিয়া ঠাকুরের দিকে পাটা চলে যায়। কিন্তু দেখবেন আমরা পুরুষ যারা, আমরা পুরুষ যারা আমাদের ভক্তি দিতে হবে একটু আড়াআড়ি করে। কোন দিকে? আমরা পুরুষ যারা, আমরা একটু বাম দিকে, বাম দিকে মোড় নিয়ে একটু আড়াআড়ি ভাবে ভক্তি দেবেন। ঠিক একইভাবে আসরে যখন আমরা ভক্তি দেব, ওই বাম দিকে একটু আড়াআড়ি করে ভক্তি দেব, আর মায়েরা সবসময় ডান দিকে ভক্তি দেবেন। হরিবল। চেষ্টা রাখবেন যেন ঠাকুরের দিকে আমাদের এইভাবে ঠাকুরকে যেন কখনোই আমরা, আমাদের ঈশ্বরকে যেন আমরা কখনোই ছোট করে না করি। অজান্তে আমাদের অনেক সময় ভুলগুলো হয়ে যায়, এই অজান্তে ভুলগুলো যেন আজ থেকে আমাদের কখনোই হয় না। নিতাই গৌর হরিবল। কিন্তু ভগবান আমাদেরকে অবশ্যই উচ্চ স্তরে রেখেছে, কিন্তু ভগবান তো আমাদের ঈশ্বর, তো আমাদের ঈশ্বরকে আমরা সবসময় আমরা কি করব? আমাদের হৃদয়ের মাঝে তার শ্রীচরণ রেখে আমরা গোবিন্দ চরণ, গৌর চরণ, আমাদের ঈশ্বর চরণ আমরা পূজা সেবা পূজা করব। রাধে রাধে। ও আইলো ও আইলো দেখো সংকীর্তনের গৌর রায়,
ও আইল ও আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়।
নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়।
আমাদের মহাপ্রভু কি বলেছেন? মহাপ্রভুর একটা আদর্শ আছে, বললেন করতালি দিয়ে কীর্তন করবে। করতালি দিয়ে, করতাল, করতাল হয়তো আমরা মনে করি অনেক সময় যে আমার বাড়িটা যন্ত্রটা বাজাচ্ছে, এটা মন্দিরা। আর কর মানে হাত, দুই হাতটা যখন যুক্ত হয় সেটা হয় তাল। আমরা ভদ্রভাবে, ভক্তিভাবে, বিনয়ীভাবে মহাপ্রভু আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন ওই শিক্ষা অনুযায়ী যে যার স্থানে বসে আমরা একটু করতালির মাধ্যমে মহাপ্রভুর সেই সেই শিক্ষাটাকে আজকে আমরা স্মরণ করে আমরাও কীর্তন করব। রাধে রাধে। নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়,
ওরে নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর ধ্বনি শোনা
নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়।
নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়।
ও আইল ও আইল দেখো সংকীর্তনের গৌররা,
আরে ও আইল ও আইল দেখো সংকীর্তনে গৌর রায়।
নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়,
ওরে নদী আর ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়,
নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
নদী আর ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
কেহ বাজায় হরির যন্ত্র, কেহ হরির গুণ গায়। নামের যন্ত্র,
কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়ে।
ওরে কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়।
কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়ে।
ও আইল ও আইল দেখো সংকীর্তনের গৌর রায়,
ও আইল ও আইল দেখো সংকীর্তন গৌর রায়।
উতলিল প্রেম সিন্ধু নদিয়ায়, বাসল সোনার নদিয়া।
ওরে উতলিল প্রেম সিন্ধু বাসল সোনার নদিয়ায়।
আরে উতলিল প্রেম সিন্ধু বাসল সোনার নদিয়ায়।
আরে উতলিল প্রেম সিন্ধু বাসল সোনার নদিয়ায়।
ওরে গৌর চরণ পাবার আসে দীন দয়াল দাসে গায়,
গৌর চরণ পাবার আসে দিন দয়াল দাসে গায়।
দীন দয়াল। ওরে গৌর চরণ গৌর চরণ পাবার আসে দীন দয়াল দাসে গায়।
ওরে গৌর চরণ
নিতাই গৌর হরিবল।
গৌর চরণ পাবার আসে দিন দয়াল দাসে গায়।
ওরে গৌর চরণ গৌর চরণ পাবার আসে দীন দয়াল দাসে গায়।
গৌর চরণ গৌর চরণ পাবার আসে দিন দয়াল দাসে গায়।
ওরে দীন দয়াল দাসে গায়,
আরে দিন দয়াল দাসে গায়।
ওরে দীন দয়াল দাসে গায়।
আরে দিন দয়াল দাসে গায়। দয়াল দাসে চরণ পাবার আসে দিন দয়াল দাসে গায়।
নিতাই গৌর হরিবল।
গৌর চরণ পাবার আসে দিন দয়াল দাসে গায়।
একটু হাত উপর দিকে তুলে সবাই মিলে।
গৌর চরণ পাবার আসে দিন দয়াল দাসে গায়।
গৌর পাবার আসে দীন দয়াল দাসে গায়,
ও ভাই দীন দয়াল দাসে গায়,
ওরে দীন দয়াল দাসে গায়,
দীন দয়াল দাসে
ওরে গৌর চরণ বাবার আসে, দীন দয়াল দাসে গায়।
ওরে গৌর চরণ বাবার
গৌর চরণ পাবার আসে দীন দয়াল দাসে।
ও আইলো ও আইলো দেখো সংকীর্তনের গৌর রায়।
ও আইল ও আইল দেখো সংকীর্তনে গৌর
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ বল হরিবল বলিও প্রেম শ্রী কহ শ্রী রাধে কৃষ্ণ বলিও প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধারানী কি। কে আনলো? বুড়ো গুসাই গো। ওই যে আগে বলেছি সাপ দাড়িওয়ালা একজন। মহাপ্রভু বললেন, আহা আমার বুড়ো গুসাই বড় রসিক জন, আর মহাজন ভাব দিচ্ছে, বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি, বুড়ার শান্তিপুরে বাড়ি।
ওরে বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি গো বুড়ার শান্তিপুরে বাড়ি।
আপনারা যদি একটু সঙ্গ দেন আমারে, একটু সঙ্গ যদি আপনারা আমাকে দেন, এই বাড়িতে একটা প্রেমের বন্যা, একটা প্রেমের কি বলবো একটা, হ্যাঁ হ্যাঁ ও তো ভাইয়া বন্যারে কইছে ইংলিশে ফ্লাড, হ্যাঁ এটাই তো এক কথাও না নেই, প্রেমের একটা ফ্লাড হইন আর বন্যা কইন শুরু হয়ে যাব। তাই গৌর হরিবল জলত তো পানি কিতা হইন। রাধে রাধে আসেননি আপনারা? মাঝে মাঝে সিলেটি মাত মাতি গুসা করেননি? জন্ম তো সিলেট, মাত সিলেটি মাত আই হয়, আইরাম যাইরাম খাইরাম। এই সিলেটি ভাষারে কিতা কয় জানেননি? এই সিলেটি ভাষার নিজস্ব একটা পরিচয় আছে। এই ভাষাটার নাম হলো নাগরি ভাষা। আইরাম শব্দ বলার সাথে সাথে আমরা রাম শব্দটা আনি না, রাম মানে আমরা ভগবানের নাম নিয়ে কথা কই, তাই তো আমরা কই আইরাম যাইরাম খাইরাম। এই তো এই ভাষার মধ্যে একটা প্রেম আছে। এক বৃদ্ধ বাবাজি নবদ্বীপের দ্বারে গিয়ে মহাপ্রভুর মন্দিরে গিয়ে দাঁড়িয়ে সিলেটের এক বাবা গিয়ে ডাক দিচ্ছেন, ও বেটা নিমাই, আমি সিলেট থেকে আইছি রে বাবা, তোরও বাড়ি সিলেট। সিলেটের মানুষ দেশের মানুষ ছাড়া দেশের মানুষের মর্যাদা জানে না রে বাবা, শেষের দিনে কৃপা করিয়া তুই তোরাইয়া নেইস রে বাবা। নিতাই গৌর হরিবল। এই যে একটা ভালোবাসা, রাধে রাধে হরিবল, সবাই এক হয়ে যায় রাধে। তবে একটাই অনুরোধ, আমরা যেন ভক্তি সহকারে তালটা দেই, ভক্তি সহকারে যেন আমরা প্রেম ভাবে ভাবিত হয়ে যাই। আজকের কীর্তনটা যেন হয় শালীনতার ভাবে, ভক্তি ভাবে এবং প্রেম ভাবে। বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি, ও বুড়া শান্তিপুরে বাড়ি।
বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি গো বুড়ার, শান্তিপুরে বাড়ি।
আগো বুড়া বুড়া রসের বুড়া, শান্তিপুরে বাড়ি বুড়ার শান্তিপুরে বাড়ি।
আরে নবদ্বীপে আইনা বুড়ায় ভাঙলো রসের হাড়ি।
নবদ্বীপে আইনা বুড়ায় বাংলো রসের হাড়ি।
আরে নবদ্বীপে আইনা বুড়ায় ভাঙলো রসের হাড়ি।
আগো নবদ্বীপে আইনা বুড়ায় বাংলা রসের হাড়ি।
বুড়ার শান্তিপুরে বাড়ি, বুড়া বুড়া
ওরে বুড়া বুড়া রসের বুড়া, শান্তিপুরে বাড়ি গো বুড়ার, শান্তিপুরে বাড়ি।
মুড়া বুড়া রসের বুড়া,
বুড়ার শান্তিপুরে বাড়ি।
আয় হায় শান্তিপুরে হাবু ডুবু নৈদা বাইসা যায়, নৈদা বাইসা যায়।
শান্তিপুরে হাবুডুবু নৈদা বাইসা যায়, দেখো নৈদা বাইসা যায়।
রাধে রাধে। শান্তিপুরে হাবুডুবু নৈদা বাইসা যায়। আজকে নদিয়া কোথায়? এই যে একটু আগে নাম বললাম রশিদচন্দ্র দাস মহোদয় মহোদয়ের বাড়ি। আজকের এই স্থানটা নবদ্বীপ। আজকে কিন্তু উনার বাড়ি নাই। আজকে কার বাড়ি? আজকে এই বাড়িটা হচ্ছে আমাদের আরেক সিলেটের ছেলে, বাড়ি তার বিয়ানি বাজারে। কে হতে পারে? নিতাই গৌর হরিবল, জয় জয় শ্রীবাস প্রভু কি। আজকে শ্রীবাসের বাড়ি, তারও একটা কারণ আছে, কইমু একটু পরে যদি সময় পাই এই তত্ত্বটা আপনাদের কাছে একটু বলার চেষ্টা করবো। শ্রীবাসের বাড়ি কেন হইল, কেন কইতাম পারতাম না। আজকে রশিদচন্দ্র দাসের বাড়ি, এই মুহূর্তে এটা বলা যাবে না। এটা কালকে অধিবাসের সময় এই যে বাবাজি যারা আছেন মন্ত্র দ্বারা মঙ্গলঘট স্থাপনের আগে শ্রীবাসের এটা দায়িত্ব দিলাইছেন। এই বাড়িটা আজকে শ্রীবাসের বাড়ি। এটা মহাপ্রভুর আদেশ, মহাপ্রভুর প্রতিজ্ঞা, মহাপ্রভুর হুঙ্কার। রাধে রাধে। তাই তো বলছে শান্তিপুরে হাবু ডুবু নৈদা বাইসা যায়, আরে নৈদা বাইসা যায়।
শান্তিপুরে হাবুডুবু নৈদা বাইসা যায়, নৈদা বাইসা যায়।
ও নদীর ঢেউ উঠিল পার ভাঙিল লাগলো জীবের গায়।
নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়।
নদীর ঢেউ উঠিল পার ভাঙিল লাগলো জীবের গায়।
নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়।
আরে বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি, বুড়ার শান্তিপুরে বাড়ি।
ওরে বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি গো বুড়ার শান্তিপুরে বাড়ি।
আয় হায় শান্তিপুরে হাবু ডুবু নৈদা বাইসা যায় গো, দেখো নৈদা বাইসা যায়।
ওরে শান্তিপুরে হাবু ডুবো নৈদা বাইসা যায় গো দেখো নৈদা বাইসা যায়।
আয় হায় শান্তিপুরে হাবু ডুবু নৈদা বাইসা যায়, আরে নৈদা বাইসা যায়।
শান্তিপুরে হাবু ডুবো নৈদা বাইসা যায় দেখো নৈদা বাইসা যায়।
ও নদীর উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়।
নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়।
হরে ও নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল,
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 ঢেউ উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়। উলুর ধ্বনি উলুর ধ্বনি।
ও নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়।
নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়।
নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়।
তাই গৌর হরিব ওরে লাগলো
ওরে লাগলো জীবের গায়।
নদীর ঢেউ উঠিল পার ভাঙিল,
নদীতে উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের
বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি।
বুড়া শান্তিপুরে বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি গো বুড়া শান্তিপুরে বাড়ি।
শান্তিপুরে বাড়ি।
একবারে সংক্ষেপে।